পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এটা কোনো অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্থহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দেব এবং তারা কোথায়ও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না একটা আমি আপনাদের কাছে যে আমার আমি দিয়েছি তাদের টহল কার্যক্রম বৃদ্ধি করবে আগামীকাল থেকে কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সাথ দিব না এই আওয়ামী দূষণদের আমরা কোনো অবস্থায় সাথ দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবে এবং এই যে ডেভিড হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোন জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করব এবং আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেটিভ গ্রুপ আপনারা ভালো থাকেন করি আল্লাহ